ঝরঝরে দারুণ একটা রেসিপি নিয়ে চলে আসলাম, বিরিয়ানি। দেখেন কত সুন্দর আমার বিরিয়ানিটা, একদম ঝরঝরে। যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গরুর মাংসগুলো এরকম পিস করে রেখেছি, হাড়ও নিয়ে নিয়েছি এর সাথে কয়েক পিস। তারপরে মাংসগুলো একদম পিস পিস করে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। তারপরে গোল গোল করে কিছুটা আলু, 4-5টা আলু আমি এভাবে টুকরো টুকরো করে নিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে সব। তারপরে পেঁয়াজগুলো একটা আমি গোল করে কেটে নিয়েছি, পেঁয়াজগুলো সুন্দর করে, কারণ পেঁয়াজের ব্রেস্তাটা আমি যেভাবে বানাবো তার জন্যই কেটে নিয়েছি ওইভাবে। যাই হোক, এটা এত সুন্দর ঝরঝরে হয় আমার এই বিরিয়ানিটা। আপনারা যে এইভাবে ফলো করবেন দেখবেন, এইভাবে ফলো করে রান্না করবেন, দেখে দেখে দেখবেন অনেক সুন্দর হয়ে যায়। আমার পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গেছে, আমি অর্ধেক তুলে রেখেছি। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, সেটা অর্ধেক তুলে আর অর্ধেকের ভিতরে ওই তেলের ভিতরে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসটা কিন্তু ধোয়ার পরে প্রচুর পরিমাণ পানি থাকে, তারপরে পানিগুলো ঝরাই দিতে হয়। আমি এটা আধা ঘন্টার মতো ঝরতে দিয়েছিলাম পানিগুলো, তবুও দেখবেন আস্তে আস্তে পানি উঠবে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এই একটা চামিচের ভর্তি করে 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা, 2 চামচ পেঁয়াজ বাটা, দেন 2 চামচ জিরা বাটা। কেন আমি এটাতে বাটা মশলাগুলো ইউজ করলাম, কারণ আছে, কারণ এটা ইউজ করার ফলে মজাটা আরও বেড়ে যায়, টেস্টটা আরও মানে বেড়ে যায়। যাই হোক, তারপরে এই বাটিতে 2 বাটি ভর্তি করে আমি টক দই দিয়ে দিলাম। তার আগে কিন্তু মশলার সাথে মাংসটাকে ভালো করে ভেজে নিচ্ছি আমি। টক দই 1 কেজি মানে মাংসের ভিতরে আপনি 1 কাপ পরিমাণের টক দই দিবেন। সেখানে যেহেতু আমার 3 কেজি মানে চাউল হবে, এখানে 2 কেজি মাংস কেটে নিছি সুন্দর করে, তার জন্য আমি তিন আর কি ওই বাটি দিয়ে 3 বাটি টক দই দিয়ে ইউজ করছি। তারপরে 1 মগ ভর্তি করে আমি হলে গেলাম কাঁচা দুধ ইউজ করছি। তারপর ওগুলো দিয়ে ভালো করে কষিয়ে তারপরে আপনার বিরিয়ানির মশলাটা আমি দুইটা এখানে দিয়ে দিছি। দেওয়ার পরে স্বাদ মতো লবণ দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নেব। এটা একদম ভালো করে পরিমাণ মতো আমি কি কি 2 চামচ লবণ দিছি। দেওয়ার পরে আমি এটাকে ঢেকে দিলাম কষানোর জন্য। তারপরে আমি আবারও ফিরে আসলাম, যে দেখেন এত সুন্দর একটা কালার চলে আসছে। এটাকে এখন কষাচ্ছি, এখানে কিন্তু ঝোল দেওয়া হয় না। এটা যখন কষানো শেষ হবে, রান্না শেষ হবে, সে পরিমাণ মতো পানিটা দিতে হবে। এখানে কিন্তু বেশি পানি ইউজ করা যাবে না। নর্মালি আমরা যেরকম তরকারিতে পানি দিয়ে রান্না করি তার চেয়েও একটু কম পানি দেওয়া হবে। দেখেন আমার তরকারিটা মানে মাংস তরকারিটা অনেক সুন্দর কষানো হয়ে গেছে। তারপরে যে এই পরিমাণ ঝোলটা রাখবেন, এই ঝোলটা রাখলে আপনার বিরিয়ানির জন্য খুব পারফেক্ট হবে, এখানে বেশি রাখা যাবে না। তারপরে আমি আলুগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। আমি একটু ফুড কালার ইউজ করছি, বা চাইলে আপনারা ই করবেন, হলুদ দিয়ে সুন্দর লবণ দিয়ে মাখিয়ে নেবেন। আমি এটাকে লবণ দিয়ে আর ফুড কালার দিয়ে মাখিয়ে তারপর তেলটাকে ভালো করে গরম করে তারপর সেখানে আলুটাকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। তারপরে বড় একটা হাঁড়ির মধ্যে আমি পরিমাণ মতো তেল দিচ্ছি, দিয়ে এখানে আমি চালগুলো দিয়ে দিচ্ছি।
এখানে আমার আপনার হয়েছে 2 কেজি চাউল আছে, পলাও চাউল। 2 কেজি পলাও চাউল আমি ধুয়ে তারপরে এটা পানি ঝরাইতে দিছিলাম। তারপরে এই তেলটা গরম হওয়ার পর এটাকে সুন্দর করে এটাকে আমি ভাজা ভাজা করবো। যখন ভাজতে ভাজতে একটু লাল লাল হয়ে যাবে তখন এর মধ্যে 1 কাপ দুধ, কারণ 1 কেজিতে 1 কাপ, যাই হোক আমি 2 গ্লাস দুধ এখানে দিছি। দিয়ে তারপরে আমি পানিটা ফুটিয়ে নিছি। 4 লিটার পানি আমি ফুটাইছিলাম, আর 2 লিটারের বোতল দিয়ে ওই পানি মেপে মেপে দিয়ে আমি পানিগুলোকে সুন্দর করে একদম ফুটিয়ে নিছি, গরম করে নিছি। তারপর চালটা যখন ভাজা হয়ে গেছে তারপরে আপনার এখানে চাল পানিটা দিয়ে দিছি। পানিটা দিয়ে তারপরে নিচে একটা তাওয়া বসাই দিছি। তাওয়ার মধ্যে তারপর পাতিলাটা দিয়ে আমি চালটাকে যখন পানিটা টেনে গেছে তখন আমি পাতিলাটাকে নিচে নামিয়ে নিছি। নিচে নামিয়ে তারপরে মাংসগুলো সব ঢেলে দিছি। পেঁয়াজের বেরেস্তা, কাঁচামরিচ এবং আলু বকরা, ঘি আর হলো গিয়ে বিরিয়ানির ফ্লেভারটা, এটা আমি সব একসাথে অ্যাড করে তারপর এটাকে আমি 3-4 চামচ ঘি দিছি। হ্যাঁ, কারণ আরও পরে ঘি দিতে হবে এর জন্য। তারপরে যে বিরিয়ানি যে ফ্লেভারটা আছে এটা আমি দিয়ে দিচ্ছি। আমি এটা বেশি ইউজ করবো না, এই চামচে 2 চামচ ইউজ করব, কারণ আমাদের ঘরে আবার এগুলো এত বেশি দিলে বেশি ইয়ে আসলে খেতে চায় না। যাই হোক, আমি তবুও 3 চামচ দিচ্ছি, স্কিপ করে গেছি। আপনারা আপনাদের মন মতো দিয়ে নেবেন। তারপরে এটা হাঁড়িটা কিন্তু আমি নিচে নামিয়ে নিয়েছি, কারণ অত ওই বিরিয়ানি যখন এটাকে মিক্স করা হয় এটা এক যা ভালো একটা বড় সড়ো জায়গায় নামিয়ে এর বসে এটা সুন্দরভাবে করলেই ভালো হয়। আমি নিচে নামিয়ে এটা সুন্দর করে দেখেন মিক্স করে নিয়েছি। তারপরে আবারও তাওয়াটা দিয়ে দিছি, তাওয়ার উপর এটা বসে দিয়েছি। আধা ঘন্টা এখানে ডিম করে আমি রেখে দেবো। দেখেন আধা ঘন্টা পরে ফিরে আসছি। তারপরে আমি আলু বকরাটা দিয়ে দিলাম, কারণ আলু বকরাটা আমি ঢেকে ই করছিলাম দেখে সিদ্ধ হয়ে গেছে, এটা পরে দিয়ে দিচ্ছি। তারপরে কাঠবাদাম এবং কাজু বাদাম এটা তেলে ভেজে পেঁয়াজ একটু ভেজে এটার উপর দিয়ে পরিবেশন করে দিলাম। সাথে আমি ঘিও দিছি। আমার অনেক ঝরঝরে হয়েছে আমার এই পলাটা। এইভাবে সবাই ফলো করবেন, দেখবেন বিরিয়ানি এইভাবে ঝরঝরে হবে, কখনো নরম হবে না। সবাই ভালো।